নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করছি। আজ বানাবো আমি নিরামিষ চাল কুমড়ার তরকারি। তাই জন্য দেখুন চাল কুমড়াটাকে ভালো করে সরু সরু করে কেটে ধুয়ে নিয়েছি। কী কী নিয়েছি দেখুন, একটা নারকেল কুড়োনো, ছোলার ডাল আর চেরা কাঁচা লঙ্কা। কীভাবে বানাবো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। সরষের তেল কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবারে ফোড়নে দিব গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরা। ফোড়নটা আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দেবো চেরা কাঁচা লঙ্কা, ছোলার ডাল। ছোলার ডাল আর কাঁচা লঙ্কা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এইবারে ধুয়ে রাখা চাল কুমড়া দিয়ে দেবো। সামান্য আমি একটু হলুদ দিব, ভালো করে মিশিয়ে নিব। এখন আমি নুন দিব না, নুন দিলে অনেক জল বেরিয়ে যায়। চাল কুমড়োটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন। এবারে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব আর দিব নারকেল কুড়ো আর চিনি। চাল কুমড়োতে একটু মিষ্টি দিলে ভালো লাগে। নারকেল কুড়ো দিয়ে আরও পাঁচ ছ মিনিট ভালো করে জলটাকে শুকনো শুকনো করে নিয়েছি। এবারে দিয়ে দেব জিরে ভাজা আর সামান্য ঘি দিয়ে ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নেব। তরকারিটা আমি জায়গাতে ঢেলে নিয়েছি। আর এই নিরামিষ চাল কুমড়া তরকারিটা কীভাবে বানালাম দেখলেন তো বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।